দোলন, এই দোলন, ওঠো।
দোলন নড়ে চড়ে উঠল, আস্তে আস্তে চোখ মেলে তাকালো। সামনে তন্ময়কে দেখে চমকে উঠল। চোখ ঝাপটা দিয়ে বলল, আপনি এসেছেন কখন? আমি সেই কখন থেকে অপেক্ষা করছি। ফোন থাকে কোথায় আপনার? তন্ময় পকেট থেকে ফোন বার করলো। 15টা মিসড কল উঠে আছে। ফোন সাইলেন্ট থাকায় বুঝতে পারেনি। অপরাধীর ন্যায় মুখ করে বলল,
I am extremely sorry Dolon, ফোনটা সাইলেন্ট ছিল।
দোলন হাই তুলল। ঘুমের চোখে ঝাপসা দেখছে। বসা থেকে উঠে, আচ্ছা ঠিক আছে, ফ্রেশ হয়ে আসুন। দোলন বেসিনের দিকে এগিয়ে গেল চোখে মুখে পানি দিতে। তন্ময় ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। টেবিলে খাবার বাড়তে বাড়তে তন্ময় চলে আসলো। মুরগির মাংস, ভুনা ডাউল আর সাদা ভাত। তন্ময় খেতে বসলো। দোলনকে খেতে না দেখে তন্ময় বলল,
তুমি খাচ্ছ না কেন?
খেতে ইচ্ছে করছে না।
এদিকে আসো, আমার পাশে বসো।
কেন?
আসতে বলছি, আসো।
দোলন উঠে তন্ময়ের পাশের চেয়ারে বসলো। তন্ময় চেয়ার ঘুরিয়ে দোলনের দিকে ফিরে বসলো।
হা করো।
দোলন ভ্রু কুচকালো। কেন?
হা করতে বলেছি, হা করো।
দোলন হাঁ করলো। তন্ময় ভাত মাখিয়ে মুখে তুলে দিতে দিতে বলল,
অসুস্থ শরীর নিয়ে রান্না করার কি দরকার ছিল?
দোলন ভাত চিবোতে চিবোতে বলে, রান্নাটা না করে রাখলে এখন এসে কি খেতেন? আপনি তো বলেছিলেন দুপুরে আসবেন, কিন্তু আপনার দুপুর তো হলো এই রাত 12টায়।
সরি লক্ষ্মীটি, আসলে খুব এমার্জেন্সি ছিল।
এত সরি কেন বলছেন? আমি জানি তো আপনি এমার্জেন্সি কাজে আটকে আছেন, তা না হলে দুপুরেই চলে আসতেন। তন্ময় হাসল। কথার ছলে ছলে দুজনে খাবার খেয়ে নিল। এটো থালায় হাত ধুতে ধুতে তন্ময় বলে,
এখনও কি পেটে পেইন আছে?
একটু একটু আছে।
পেইন কিলার খেয়ে নাও।
দোলন তাই করলো। রুমে এসে একটা পেইন কিলার খেয়ে নিল। আজ আকাশে চাঁদের দেখা নেই, অথচ আকাশ জুড়ে তারা আছে। তন্ময় ব্যালকনিতে দাঁড়িয়ে রইল। দোলন বিছানা ঠিক করছে। শরাফতুল্লাহকে যে আটক করা হয়েছে এটা সিক্রেট, কেবল সায়ান আর তন্ময় জানে। হোটেল থেকে ফেরার পথেই সায়ান তন্ময় শরাফতুল্লাহকে ধরেছে মাঝরাস্তা থেকে, সাথে ফারহান আহমেদকে। দোলন তন্ময়কে রুমে আসতে না দেখে ব্যালকনিতে আসে। কি হলো, রুমে আসছেন না কেন? তন্ময় দোলনের দিকে তাকালো, মুচকি হেসে বলল,
কেন মিস করছো বুঝি আমায়?
তেমন কিছু না, ঘুমাবেন না?
হ্যাঁ, বউ পাশে থাকতেও এখনও রাতটা ঘুমিয়ে কাটাতে হয়, কি ভাগ্য আমার, ছ্যা।
দোলন মুখ অন্যদিকে ঘোরালো। সে তো আপনি ইচ্ছে করেই রাতটা ঘুমিয়ে কাটান, জেগে কাটাতে মানা করছে কে? তন্ময় দেরি করল না, দোলনকে টেনে একদম নিজের সাথে মিশিয়ে নিল। দোলনের বুক ওঠানামা করছে। এই প্রথম তন্ময়ের এত কাছাকাছি সে। তন্ময় দোলনের চোখ মুখে আসা চুলগুলো সযত্নে কানের পিছনে গুজে দিয়ে ফিসফিস করে বলল,
সম্মতি দিচ্ছ তাহলে মিসেস শাহরিয়ার? অসভ্যতা আমি সামলাতে পারবে?
দোলন কেঁপে উঠল। কাঁপা কাঁপা গলায় দৃঢ়তা নিয়ে বলল, না, নারীরা সব সামলাতে পারে মিস্টার তন্ময় শাহরিয়া। তন্ময় হাসল। কি অমায়িক সেই হাসি। দোলন চেয়ে রইল। দোলনের নাকে আলতো করে নাক ছুঁয়ে দিয়ে বলে,
ভেবেচিন্তে বলছো তো?
হ্যাঁ।
ওকে চলো তাহলে আজ একটু অসভ্যতামি করি।
কথাটা বলেই দোলনকে পাজা কোলে তুলে নিল। দোলন আকস্মিক তন্ময়ের এহেন কাজে হকচকিয়ে গেল। দোলনকে বিছানায় এনে শুইয়ে দিল। দোলন তন্ময়ের গলা ছাড়ল না, জড়িয়ে ধরে রাখল। ছেড়ে দিলেই তো লজ্জায় শেষ হয়ে যাবে। তন্ময় দোলনকে ছাড়তে না দেখে বলে,
আহ বউ, গলা জড়িয়ে ধরে থাকলে আমি অসভ্যতামি করব কি করে? ছাড়ো গলা।
দোলন ছাড়ল না। তা দেখে তন্ময় দোলনের গলায় কামড় বসিয়ে দিল। দোলন ব্যথায় আহ করে উঠল। কামড় দিচ্ছেন কেন?
এটাকে কামড় বলে না বউ, লাভ বাইট বলে। আরেকটা দেই?
না।
তুমি বললেই কি আমি শুনবো নাকি?
তন্ময় আবার দোলনের গলায় লাভ বাইট দিল। দোলন ছেড়ে দিল তন্ময়কে। গলায় হাত দিয়ে কামড় দেওয়া জায়গায় হালকা করে ডলতে ডলতে বলল, ব্যথা করছে তো।
ব্যথা তো করবেই। আচ্ছা ওয়েট, একটা চুমু খাই তাহলে ব্যথা সেরে যাবে।
তন্ময় দোলনের হাত সরিয়ে কয়েকটা চুমু খেল। দোলন শিউরে উঠল। তন্ময়ের শার্টের কলার শক্ত করে চেপে ধরল। তন্ময় এবার গলা থেকে সোজা দোলনের ওষ্ঠে নিজের ওষ্ঠদ্বয় ডুবিয়ে দিল। দোলন বরফের মতো জমে গেল তন্ময়ের এহেন কাজে। রিয়্যাক্ট করা ভুলে গেছে। দোলনকে তন্ময়ের সাথে রেসপন্স করতে না দেখে দোলনের ওষ্ঠে কামড় বসিয়ে দেয়। দোলন ব্যথায় চোখ কুঁচকে ফেলে। তন্ময় দোলনের ওষ্ঠ ছেড়ে রাগী কণ্ঠে বলে,
আরে বউ, রেসপন্স করো না কেন আমার সাথে? রেসপন্স করবে এবার কেমন?
আবার দোলনের ওষ্ঠে ওষ্ঠদ্বয় ডুবিয়ে দেয়। দোলন বোকা বনে চলে যায়। আরে এটা কোন তন্ময়? দোলন দ্বিতীয়বার রেসপন্স করে, তবে সাময়িক। তন্ময় কিছুক্ষণ পর ওষ্ঠ ছেড়ে দিয়ে বলে ওঠে,
ঠিকঠাক রেসপন্স করতে পারো না, সব কি শিখিয়ে পড়িয়ে নিতে হবে?
দোলন পাশ থেকে কাঁথা উঠিয়ে শরীরে জড়িয়ে নিল। অন্যদিকে পাশ ফিরে শুয়ে বলে, আপনি আমার ভাবনার থেকেও বেশি অসভ্য Tanmoy.
So what?
So what কি? রাত হয়েছে, ঘুমান এখন।
You know what, আমি একটা প্ল্যান করেছি।
দোলন ফিরে তাকালো। কি প্ল্যান?
মধুচন্দ্রিমার প্ল্যান।
দোলন ফের অন্যদিকে ঘুরে তাকালো। তন্ময় দোলনের শরীর ঘেঁষে শুয়ে পড়ল।
প্ল্যানটা নাইস না?
না।
কেন?
মধুচন্দ্রিমায় যেতে হবে কেন?
আরে ধুর, মধুচন্দ্রিমায় কে যাবে? তুমি আর আমি তো এক বোতল মধু নিয়ে ছাদে বসে চন্দ্রিমা দেখব।
দোলন কিছু বলল না। তন্ময় দোলনকে জ্বালাতে দোলনের কামিজ ভেদ করে তার হাত দোলনের উন্মুক্ত পেটে ছুঁয়ে দিল। দোলন কেঁপে উঠলেও এবার প্রকাশ করল না। চোখ বন্ধ করে রেখেই বলল, নিজেও ঘুমান, আমাকেও ঘুমাতে দিন।
তন্ময় দোলনকে টেনে নিজের কাছে আনলো, কানের লতিতে চুমু খেয়ে বলল,
এবার ঠিক আছে, ঘুম আসবে।
সায়ানকে আজ খুব ভোরে রেডি হতে দেখে রাকিব হোসাইন বলে।
এত সকাল সকাল কোন মেয়ের সাথে দেখা করতে যাচ্ছিস? ঠিকানা দিয়ে যা যাওয়ার আগে।
সায়ান তপ্ত শ্বাস ফেলল। তার মামু গত কয়েকদিন ধরে মাথাটা খেয়ে ফেলছে মেয়ে মেয়ে করে।
তোমার কি মামু বিয়ের শখ হচ্ছে? তাহলে বলো, মেয়ে দেখি, আমার পেছনে লেগো না।
ধুর বেটা, আমার কি আর বিয়ের বয়স আছে বল?
কে বলেছে নেই? তুমি এখনও যথেষ্ট হ্যান্ডসাম মামু, 20 বছরের মেয়ে দেখলেও ফিদা হয়ে যাবে।
ফার্ম this না ভাগ্নে। তা বল, যাচ্ছিস কোথায়?
ফয়সাল শেখকে ধরেছি মামু, বুড়োতে আছে, সেখানেই যাচ্ছি।
রাকিব হোসাইন মনে মনে হাসল।
কিভাবে ধরলি?
শরাফতুল্লাহর মাধ্যমে, ফয়সাল শেখের হোটেল থেকে। এখন শুধু ফয়সাল শেখের ছেলে ফাহাদ বাকি আছে।
আচ্ছা, দেখি শুনে যাস।
এখন আসি।
সায়ান বেরিয়ে গেল। রাকিব পকেট থেকে ফোন বের করে তুষারকে ফোন করলো। তুষার ঘুমে জবথব হয়ে আছে। ফোন বেজে উঠায় বিরক্তি নিয়ে ফোন রিসিভ করলো।
কি রে বেটা এমপি সাহেব, আর কত ঘুমাবে? ফারহান আহমেদ ওরফে ফয়সাল শেখ তো তোর ছেলের হাতে বন্দি। ভালোই বুদ্ধিমান ছেলে তোর।
তুষারের ঘুম উবে গেল।
তিশার খোঁজ পাওয়া গেছে?
না মনে হয়।
আচ্ছা রাখি, বিকালে মিট করো।
ফারাহের হাত পা কাঁপছে ভয়ে। সামনে চেয়ারে হাত পা বাঁধা শারাফতুল্লাহ আর ফারহান আহমেদের। ফারহান আহমেদ রাগী চোখে বারবার তাকাচ্ছে মেয়ের দিকে। গাধা মেয়েটাকে গতকাল রাতে কত বলল হাত পায়ের বাঁধন খুলে দিতে, কিন্তু মেয়েটা দিল না। ভাগ্যিস ফাহাদ তার হোটেলে বেশিক্ষণ থাকেনি, তাহলে ফাহাদও ধরা পড়ে যেত। তন্ময় আর সায়ান দাঁড়িয়ে আছে। তন্ময়ের ওষ্ঠে হাসি, আয়েশ করে সামনের চেয়ারে বসতে বসতে বলল।
আপনার কই মাছের জান সেজন্য কয়েক বছর আগে মরতে মরতেও বেঁচে গেছেন, এবার আর বাঁচার চান্স নেই। তা কোনটা থেকে শুরু করব বলুন? কিভাবে প্রাণে বাঁচলেন সেটা থেকে, নাকি আমার বোন কোথায়, নাকি নারী পাচার করা নিয়ে, কোনটা?
ফারহান হাসল, বিশ্রী সেই হাসি।
সব বলে দিলে কি তুমি পারবে শেষটা মেলাতে? তন্ময় শাহরিয়া, আমাকে ধরতে পেরেছ শুধুমাত্র এই বোকা শারাফাতের জন্য, তা না হলে তোমারও সাধ্য হতো না আমার নাগাল পাওয়ার। তোমার বাবারও হয়নি এতদিনে। জাস্ট খোল খাইয়ে ছেড়েছি খান পরিবারকে।
বাঁচলেন কি করে? সেদিন লিমন নামের ছেলেটা তো জানিয়েছিল আপনি মারা গেছেন, তাহলে?
টাকা সব পারে। লোভ মানুষকে স্বার্থপর, লোভী, অমানুষ, অকৃতজ্ঞ হতে সাহায্য করে। আমি লিমনকে প্রায় 1 কোটি টাকা দিয়েছেন আমার প্রাণ বাঁচানোর জন্য।
তন্ময় হাসল।
এই শয়তানি প্রাণের দাম 1 কোটি টাকা? তা এত টাকা কোথায় পেলেন?
পেয়েছি কোথাও সেটা জরুরি নয়। তুমি সবটা শুনলে পারবো তো নিজেকে সামলাতে?
কি এমন বলবেন যে আমি নিজেকে সামলাতে পারবো না?
টুইস্ট বলবো, শুনবে সে টুইস্ট?
হ্যাঁ বলুন।
সেদিন যখন আমার অবস্থা খুবই বাজের দিকে চলে যাচ্ছিল, সেদিন শুধু লিমন ছিল সেখানে। পানির তেষ্টায় আমার গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল। লিমনকে ডেকে পানি দিতে বললাম। লিমন ছিল ভীতু বোকা স্বভাবের। ও পানি দিতেই লিমনকে বললাম, তোমাকে কত মায়না দেয় তুষার? লিমন অবাক হয়েছিল। আমি তোমাকে 1 কোটি দেব, আমাকে পালাতে সাহায্য করবে। লিমন রাজি হলো না। আমি তাকে প্রায় 1 ঘন্টা ধরে বুঝিয়ে রাজি করাই। তারপর শিখিয়ে দেই তুষারকে কি বলতে হবে। লিমন তাই বলে। লিমন আমার হাত পায়ের বাঁধন খুলে একটা প্রাইভেট হসপিটালে ভর্তি করায়। সেখানে টানা 1 সপ্তাহ থেকে সুস্থ হই। এর মধ্যে লিমনকে লিমনের টাকা দিয়ে দেয়। তারপর আমি আমার লোকদের সাহায্যে মালদ্বীপ চলে আসি, কারণ বেড়ে থাকলে যে কোনো মুহূর্তে আমি ধরা পড়ে যেতাম।
আপনার লোকগুলো কারা?
হালিম সরকার, আকবর
আর কে?
আর কেউ না।
আকবর, ইনি রাতুল আঙ্কেলের বাবা?
হুম,
ওনার ছেলে আহরাম কোথায়?
সেটা তো তোমার বাবা জানে সে কোথায় পাঠিয়েছে আহরামকে।
আহরাম জড়িত নেই তো এসবে?
না,
সেটা আমি খুঁজে বের করব। তা রাতুল আঙ্কেলকে কেন মারলেন আপনি?
রাতুলকে মারার কোনো ইচ্ছে ছিল না আমার। প্ল্যান ছিল তুষারকে মারার, কিন্তু কি একজন প্ল্যান বদলিয়ে নিজের মতো করে আগিয়েছে।
কে?
সেটা জানি না, আর জানলেও বলবো না। সেটা তোমরা খুঁজে বের করো। সিআইডি হয়েছ তাহলে কিসের জন্য? সব যদি বলেই দিই
আপনার তো বাঁচার দিন শেষ।
তাতে কি? সেজন্য আমি কি সব গড়গড় করে বলে দেব? আর বলে দিলেই কি মুক্তি দিবে? দেবে না তো। তাহলে আমি কেন সব বলে তোমাদের কাজ এগিয়ে দেব? মাথা খাটিয়ে বের করো।
দোলনকে কেন টার্গেট করলেন?
দোলনকে আমরা টার্গেট করে নি। দোলনের বাবা নিজেই তার মেয়েকে পাচার করতে চেয়েছিল। মিলনের সাথে বিয়ে জাস্ট একটা নাটক মাত্র ছিল।
তন্ময় ফারহানের কথায় চমকে উঠল। মৃণাল হোসেন একজন বাবা হয়ে মেয়েকে পাচার করার মতো জঘন্য কাজ করতে চেয়েছিল?
মৃণাল হোসেন এসব কাজে জড়িত আপনার সাথে?
হ্যাঁ।
তন্ময় রিয়্যাক্ট করা ভুলে গেল। মৃণাল হোসেনকে দেখে বোঝার উপায় নেই তার ভালো মানুষের মুখের পেছনে সে এমন জঘন্য অপরাধী।
তৃষাকে তো আপনি প্ল্যান করে কিডন্যাপ করেছেন, তাই না?
সায়ানের কথার বিপরীতে চমৎকার এক হাসি উপহার দিল ফারহান। তন্ময় দাঁতে দাঁত চেপে সহ্য করল সেই হাসি।
না, ওই বেচি মেয়েটাকে কিডন্যাপ করার কোনো ইচ্ছে আমার ছিল না, কিন্তু একজনের সহ্য হলো না তোমার বাবা মায়ের সংসার। সেই সংসারকে নরক বানানোর জন্য তৃষাকে কিডন্যাপ করলো।
তন্ময় সহসা বসা থেকে উঠে দাঁড়ালো। ফারহানের গলা চেপে বলল,
অনেকক্ষণ ধরে আপনার এসব হেয়ালিপূর্ণ কথা শুনে যাচ্ছি। পরিষ্কার করে বলুন, মাস্টার মাইন্ডটা কে এসবের পেছনে, আর তৃষা কোথায় এখন?
ফারহানের শ্বাস মনে হলো থেমে আসছে, চোখ উল্টিয়ে গেল। সায়ান তন্ময়কে টেনে ছাড়িয়ে আনলো।
কুল তন্ময়। আর আপনি মিস্টার ফারহান, রহস্য নিয়ে কথা কেন বলছেন? কেউ একজন, সেটা কে বলছেন না কেন?
আর আপনার ছেলে কোন গর্তে লুকিয়ে আছে ফাহাদ?
ফাহাদের নাম শুনে অজানা ভয়ে বুক কেঁপে উঠল ফারাহের। মনে মনে আল্লাহকে ডেকে বলল, তার ভাই যেন ধরা না পড়ে। ফারহান কেসে চলেছে। এলোমেলো সুরে পানি চাইল। তন্ময় পানির মগ এগিয়ে দিল। ফারহান ঢকঢক করে পানিটা খেয়ে নিল।
এবার বলুন ওই একজনটা কে? কে আমার বাবা মায়ের সংসার দেখতে পারে না? কার মনে এত হিংস্রতা?
আমি আর কিছু বলতে পারবো না। এখন মেয়েটি কুটিকুটি করলেও টু শব্দটাও বের হবে না।
তন্ময় রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করল। সায়ান তন্ময়কে টেনে বাহিরে নিয়ে গেল। ফারাহ বের হয়ে যেতে নিলে ফারহান ডেকে ওঠে। ফারাহ ভয়ার্ত চেহারা নিয়ে পেছন ফেরে।
কাজটা ঠিক করলে না ফারা, প্রস্তাবের জন্য।
এমন জীবন নিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ঢের ভালো বাবা। এমন কোনো প্ল্যান করো নেক্সট টাইম যেন সেই প্ল্যানে এই জীবনের প্রদীপ চিরতরে নিভে যায়।
তাচ্ছিল্য ঘৃণা নিয়ে কথাটা বলে চলে গেল ফারাহ। ফারহান রাগে ফুঁসে উঠল। ভাগ্যিস ছেলেটা তার হোটেলে থাকেনি, তাহলে ছেলেও ধরা পড়ত। ফারাহ তন্ময়ের সামনে দাঁড়িয়ে আছে। তন্ময় ফাইল দেখছিল। ফারাহকে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে বলে, ফারাহ মাথা ঝাঁকায়।
কিছু বলবে?
কি বলবে বলো কুইক।
আমার মনে হয় না দোলনের বাবা এসবের সাথে জড়িত।
এটা মনে হলো কেন?
ফারাহ তপ্তশ্বাস ফেলল। তার বাবা ভুল বলেছে। দোলনের বাবা এসবে জড়িত থাকলে সে তো জানতে পারত, সেটা তো সোজাসাপটা বলতে পারছে না।
তুমি একটা বিষয় ভাবো, দোলনের বাবা যদি এসবে জড়িত থাকতো তাহলে সে কি জেনে শুনে কোনো সিআইডি অফিসারের সাথে মেয়ের বিয়ে দিয়ে নিজের বিপদ নিজের ঘাড়ে আনতো টেনে?
তন্ময় ভেবে দেখল ফারাহ কথাটা ভুল বলেনি, কিন্তু ফারহান কেন মৃণাল হোসেনের নাম বলল?
তার কল রেকর্ডে কিন্তু তেমন সন্দেহ করার মতো কিছু নেই।
চেক করেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, কল লিস্টটা আমায় দিয়ে যাও।
ফারাহ কল লিস্টটা তন্ময়ের ফোনে পাঠালো। তন্ময় চেক করলো, না, সন্দেহজনক কিছু নেই। তন্ময় রাহাতকে ফোন করলো।
কই তোরা?
রাহাত ওপাশ থেকে বলল,
এয়ারপোর্টে এসে নেমেছি।
আজকে আর সিআইডি ব্যুরোতে আসতে হবে না, কাল আসিস, আজ রেস্ট কর।
আচ্ছা,
আর শোন, ফয়সাল শেখ অ্যারেস্ট হয়েছে।
রাহাত চমকালো।
কিভাবে?
তন্ময় খুলে বলল। রাহাত সব শুনে ফোন কেটে দিল। তুষার রাকিব হোসাইনকে নিয়ে এসেছে সিআইডি ব্যুরোতে। তন্ময় তখন চেয়ারে মাথা এলিয়ে ভাবনায় মশগুল। হন্তদন্ত হয়ে কাউকে সামনে এসে দাঁড়ানোর উপস্থিতি টের পেয়ে চোখ মেলে তাকায়। তুষারকে দেখে বসা থেকে উঠে দাঁড়ায়।
বাবা, তুমি এখানে?
তুষার এদিক ওদিক তাকালো।
ওই জানোয়ারের বাচ্চা কোথায়?
পাশের রুমে বেঁধে রাখা হয়েছে।
তুষার হাঁটা ধরল সেদিকে। তন্ময় থামানোর জন্য উদ্যত হলে রাকিব হোসাইন আটকে দেয়।
তোমার বাবাকে আটকানোর চেষ্টা করিও না তন্ময়, পারবে না। ও ভীষণ হিংস্র হয়ে উঠেছে।
কিন্তু আঙ্কেল, এটা সিআইডি ব্যুরো, বাবাকে বুঝতে হবে।
তোমার বাবার পাওয়ার নিশ্চয়ই ভুলে যাওনি।
মামু, তুমি এখানে? কোনো সমস্যা হয়েছে?
সায়ান রাকিব হোসাইনকে দেখে অবাক হয়ে বলে। রাকিব হোসাইন তাকায় সায়ানের দিকে, ভেতরে আসছে।
না, কোনো সমস্যা হয়নি, এমনি এসেছে।
রাকিব হোসাইন এগিয়ে গেল সেই রুমের দিকে। সায়ান মামুকে ফারহানকে যেই রুমে রাখা হয়েছে সেই রুমের দিকে যেতে দেখে বলে,
মামু, ওদিকে কোথায় যাচ্ছ?
ততক্ষণে রাকিব হোসাইন চলে যায়। তন্ময় বাধা দেয় সায়ানকে।
অন্যরকম তুমি গল্পটি যারা পড়তে চান তারা এখনই প্লে স্টোর থেকে গল্পবাজার অ্যাপসটি ইনস্টল করেন।